একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আজ রোদ উঠেছে, এক টানা পনেরো কুড়ি দিন বৃষ্টি হয়ে গেল আমাদের জামশেদপুরে, আর ভালো লাগছিল না। অবশেষে রোদের দেখা পেলাম। কি বিরক্ত যে কর না, মানে কোথাও না বেরোনো যাচ্ছে, কাজকর্ম করা হয় না, কাপড় শুকোচ্ছে। আপনাদের ওখানেও তাই হবে হয়তো। সেজন্য আজ ব্যালকনিতে এসেছি, গাছগুলোকে একটু রোদের মধ্যে দিয়ে টিয়ে নিলাম। আর এই গরম ঠান্ডাতে গলাটাও ধরে গেছে। এদিকে বাড়িরও কাজকর্ম হয়ে গেছে। আমার ম্যাক্সুকে দেখুন, ও বসে রয়েছে দরজার সামনে, ভাবছে যে এই আসবে হয়তো বাবা। অফিসে এইমাত্র গেল, এখনই ওর অপেক্ষা শুরু। এরাই হয় সত্যিকারের প্রভুভক্ত বলে না। তা আজকে আমার ইচ্ছে করছে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাঁকরুল সিদ্ধ করে পুর দিয়ে যে ভাজাটা হয়, খেতে দারুণ লাগে। তো কাঁকরুলগুলোকে না হালকা করে মাঝখান থেকে কেটে হালকা খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি তিরিশ তিন মিনিট করে এপিট ওপিট করে সিদ্ধ করে জলটা ঝারিয়ে নিয়ে এসেছি প্লেটের মধ্যে। তারপরে আমি আস্তে আস্তে ওটার বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। কিন্তু এখানে না কাঁকরুলগুলো বেশ মানে কচি ছিল, সেজন্য বিচিগুলোও নরম। বেশি বুড়ো কাঁকরুল হয়ে গেলে না, পেকে গেলে তখন ওই বিচিগুলো দেওয়া হবে না। তারপরে বিচিগুলো একটা বাটিতে রেখে তার মধ্যে নুন দিলাম, এই যে একটুখানি হলুদ দিলাম, একটুখানি পোস্তও দিয়ে দিলাম, একটু মিষ্টিও দিলাম। আর এখানে আমার নারকেল পোস্ত সর্ষে বাটা ছিল, সেটাকেও ওর মধ্যে মিক্স করে নিলাম। ব্যাস, এরপরে এটাকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলাম। আর এটা খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে, মানে আর কিছু লাগে না, ডাল হোক বা এমনিও শুধু গরম ভাতের সঙ্গে গরম গরম এই কাঁকরুল ভাজা দারুণ লাগে খেতে। আর বিশেষ করে বর্ষাকালে তো বলাই যায় না। আর তার মধ্যে যদি নারকেল পোস্ত সর্ষের পুর থাকে তো ওটার একটা আলাদাই মাত্রা যোগ হয়ে যায় স্বাদের, তাই না বলুন? সেটা এমনই একটা জিনিস। যেটু একটু আধটু যে বিচিগুলো ছিল ওগুলোকে ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে তারপরে ওটাকে আস্তে আস্তে করে মেখে নিয়েছিলাম, যেটা আস্তে আস্তে করে ওই কাপের মতো হয়ে গেছে, সেই কাঁকরুলগুলোর মধ্যে ভরে ভরে দিচ্ছি পুরটাকে। দেখুন এই যে এই যে এরকম করে গর্ত করে নিতে হবে, তার মাঝখানে আস্তে আস্তে করে পুরটাকে সাবধানে ভরে দিতে হবে। বেশি জোর লাগালে কিন্তু কাঁকরুলটা আবার ভেঙে যেতে পারে, তখন আবার ভাজার সময় মুশকিল। সেই জন্য আস্তে আস্তে এটাকে পুরটাকে ভরে দিতে হবে এইভাবে। হ্যাঁ, এইভাবে ভরে ভরে আমি একটা প্লেটের মধ্যে রাখলাম সব কটাকে। এবার কিছুক্ষণ আমি রেখে দেবো, এটা থাকুক মাখাটা এর মধ্যে, খাবার আগে ঠিক গরম গরম ভাজবো। এবার আমি এটা হয়ে গেল কমপ্লিট এদিকে। তারপরে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে আপনাদের সঙ্গে দেখাবো যখন ভাত খাবার আগে আগে আমি ওটাকে ভাজবো, যাতে সেটা গরম থাকে। আপনারাও কে কে ভালো লাগে বলুন তো কাঁকরোল? এই যে আমি আগে না ভেতরের পিঠটাকে তেলের দিকে দিয়েছি, যাতে বিচিটা না বেরিয়ে যায়, ভাজা হয়ে যাবে। তারপরে ওই পিঠটা আস্তে করে উল্টে দিলাম, লাল লাল করে বেশ ভাজা হবে। আর বেসন নেই তো সেই জন্য পুরো জিনিসটা নরম হয়ে যায় ভাজা, আর পুরটাও খেতে দারুণ লাগে। কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন আমাকে।